ভালোবাসি বলে করলে অবহেলা। কতটা ভালোবাসি তোমায়, কতটা তোমার জন্য কি করতে পারি, এটার নাম যদি ভালোবাসা হতো তাহলে অনেক ধনীর সন্তানেরা অনেক কিছু দিয়ে অনেককে ভালোবাসে। তুমি ভালোবেসেছ, হৃদয়ে দিয়েছ কতটুকু, তুমি তার কতটুকু হতে পেরেছ, এটার নামই ভালোবাসা হওয়া উচিত। যদি ভালোবেসেই থাকো তাহলে শুধু তারই হও, শুধু তার, অন্য কারো নও। হে ললনা, তোমার এক চোখে একজন, হৃদয়ে একজন, তুমি জানোই না তোমার ঠিকানা কোথায়। তুমি শুধু একজনার হও, দেখবে পৃথিবীতে ওই একজনাই তোমাকে সুখ দিতে পারবে। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।